স্যার স্যার কিছু দান করেন স্যার, আমি অন্ধ মানুষ স্যার, সকাল থেকে কিচ্ছু খাই নাই স্যার। স্যার কিছু দান করেন স্যার।
এই কানা, তুই আল্লাহর কাছে দোয়া করে ভালো হতে পারিস না?
স্যার আল্লাহর কাছে আমি তো দোয়া করি স্যার, আল্লাহ তাআলা তো আমার দোয়া কবুল করে না স্যার।
তোর দোয়া কবুল হয় না? না দাঁড়া, খালি আমি নামাজটা পড়ে আসি। যদি তোকে এখানে দেখি তাহলে তোকে আজকে দুনিয়া থেকে বিদায় করেই ছাড়বো। দাঁড়া, খালি নামাজটা পড়ে আসি।
হে আল্লাহ, তুমি তো বলেছো আল্লাহ তোমরা আমাকে ডাকো, তাহলে আমি তোমাদের ডাকে সাড়া দেবো আল্লাহ। হে আল্লাহ, আজকে যদি আমার চোখটা ভালো না করো আল্লাহ, আজকে আমাকে মেরে ফেলবে আল্লাহ। হে আল্লাহ, আমার চোখটা ভালো করে দাও আল্লাহ। হে আল্লাহ, আমার চোখটা ভালো করে দাও। আমি দেখতে পারছি আমার চোখ এত তাড়াতাড়ি ভালো হয়ে গেছে, আল্লাহ আমার দোয়া কবুল করেছে। আলহামদুলিল্লাহ। স্যার স্যার আমার চোখ ভালো হয়ে গেছে স্যার।
কি রে, তুই ভালো হলি কেমনে?
স্যার এতদিন আমি মুখে মুখে দোয়া করছি স্যার, আজকে আমি মন থেকে দোয়া করছি স্যার, আজকে আমার দোয়া কবুল করেছে আল্লাহ।
দেখ, তুই আল্লাহকে ডাকার মতো ডাকতে পারিস নাই, এই জন্যই তোর চোখ ভালো হয়নি। যা, এখানে দাঁড়িয়ে না থেকে 2 রাকাত নফল নামাজ পড়।
জি স্যার, এখনই যাইতেছি স্যার।
ভাই একটু দান করেন ভাই, একটু সাহায্য করেন ভাই, অনেকদিন থেকে কিছু খাইনি ভাই, একটু সাহায্য ভাই, ভাই একটু দান করেন ভাই, ভাই একটু দান করেন ভাই, ভাই মারেন না ভাই, ভাই মারেন না ভাই, ভাই ভাই মারেন না ভাই, ভাই মারেন না ভাই, ভাই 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 মারেন না ভাই, ভাই ভাই মারেন না ভাই, ভাই মারেন না ভাই, ভাই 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 এটাকে মারতেছেন কেন?
তোর টাকা লাগবে না? দাঁড়া, তোকে টাকা দিচ্ছি। তুই একটা যুবক, কাজ করতে পারিস না, তোর টাকা লাগবে, তোর টাকা লাগবে, টাকা লাগবে না, তোর টাকা লাগবে না, তোর টাকা লাগবে না, টাকা লাগবে, হ্যাঁ তোর টাকা লাগবে, তোর টাকা লাগবে। আরে ভাই, এ তো পুরোই সুস্থ আছে, হাত পাও ঠিক আছে, তবুও সে রাস্তায় ভিক্ষা করে, খালি ফাঁকি এগুলো।
ভাই, আপনার মায়ের চিকিৎসার জন্য তাড়াতাড়ি 2 লাখ টাকা লাগবে, তাড়াতাড়ি নিয়ে আসেন। আরে হ্যাঁ, আপনি তাড়াতাড়ি চলে আসেন, আপনার মায়ের খুব সমস্যা।
আমার মায়ের 2 লাখ টাকা লাগবো। ভাই আমাকে কিছু টাকা দিয়ে দেন ভাই, টাকা দিয়ে দেন, আমার মায়ের সমস্যা, 2 লাখ টাকা লাগবে।
কাউকে ছোট করে কথা বলবেন না, কারণ সময় কাহাকে কোন জায়গায় দাঁড় করায় সেটা কেউ জানে না। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিয়ে যাবেন।